পিসি। এখানে এসডিপিও এসছেন হলদিয়া থেকে এত সকাল সকাল উঠে, আমি যে দুজনকে দেখেছি, আর কে আছে জানি না। গড়চক্রবেড়িয়ায় তিনটে দোকান বন্ধ আছে পাঁচ দিন। হিন্দু বলে দোকান বন্ধ রাখবেন। দোকানটা যদি আজ সকালের মধ্যে না খুলে কি করতে হয় শুভেন্দু অধিকারী জানে, আমি বলে দিলাম। ওরা কি মিনি পাকিস্তান হয়ে গেছে নাকি গড়চক্রবেড়িয়া? দোকান যদি না খুলে বঙ্কিম বোর্ড থেকে শুরু করে আমাদের যেখানে জিপি আছে, ক্ষমতা আছে, যেখানে হিন্দু বেশি আছে, সেখানে অন্যদের দোকানও আমরা বন্ধ করতে পারি, একশোটা দোকান বন্ধ করে দিতে পারি। আমি পরিষ্কার বলে গেলাম, সকাল দশটা এগারোটা পর্যন্ত আমি খোঁজ রাখবো, মেঘনাথ পাল জানাবে আমাকে। আমি বলেছিলাম থানায় বসে কথা বলে আলোচনা করে মিটিয়ে নেন, অশান্তি আমরা চাই না। আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু দেবব্রত মাইতিকে খুন করা হয়েছে চিল্লগ্রামে, শুধু আমাকে।